নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর সম্পূর্ণ এই নিরামিষ রেসিপি। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এখানে দেখো আমি গাঁটি কচুর নিরামিষ রেসিপি বানাবো। সেই গাঁটি কচুটা আমি নিয়ে নিয়েছি, আর গাঁটি কচুটা আমি ছোটো সাইজের নিয়েছি, তোমরা চাইলে বড় সাইজটাও নিতে পারো। তো গাঁটি কচুটা আমি খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে দেখো আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি খুব ভালো করে গরম করে নেব। তো তেলটা দেখো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি গাঁটি কচুটা দিয়ে দিলাম। গাঁটি কচুটা কিন্তু একটু পিচ পিচ করে, যার জন্য এইরকম তেলের মধ্যে একটু ভেজে নিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো গাঁটি কচুটা দেখো তেলের মধ্যে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে ওই গাঁটি কচুর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম, আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে গাঁটি কচুটা আমি হালকা একটু ভেজে নেব। হলুদ আর নুনটা দিয়ে আবারও আমি খুব ভালো করে গাঁটি নাড়াচাড়া করে নিলাম। তো এইভাবে গাঁটি কচুটা হালকা করে আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো গাঁটি কচুটা হালকা ভাজা হয়ে গেছে। তো গাঁটি কচুটা এবারে আমি উঠিয়ে নেব। এর থেকে বেশি আর গাঁটি কচুটা ভাজবো না। তো গাঁটি কচুটা ভাজা হয়ে গেছে, এবারে দেখো আমি উঠিয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, আমি এখানে আলু দিলাম না, আমি শুধু গাঁটি কচুর একটা নিরামিষ রেসিপি বানাবো। তারপরে দেখো ওই কড়ার মধ্যে আবারও আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা একটু গাটা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটু আমি গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে আবার আমি একটু ভাজা ভাজা করে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ ছাড়ে জিরে থেকে, তো ততক্ষণ আমি এই ফোড়নটা ভেজে নেব। তো এখানে দেখো গোটা জিরে তেজপাতা শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আদাটাও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দেখো আমি একটা টমেটো একটু পিষে রেখেছিলাম, সেই পেশা টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে এই মশলাটা এবারে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
তো এখানে দেখো টমেটো আর আদাটা আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। নেওয়ার পরে এই টমেটো আর আদার মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাশ্মীরি শুকনো লঙ্কাটার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। আর একটু আমি স্বাদ অনুযায়ী নুন দিলাম, একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর কয়েকটা আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী তোমরা দিয়ে দেবে। তারপরে আবারও আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তোমরা চাইলে গুঁড়ো লঙ্কা দিয়েও করতে পারো, ঝাল গুঁড়ো লঙ্কা দিয়ে। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে করলাম। তারপরে দেখো মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তো তারপরে দেখো এখানে আমি একটু টক দই নিয়েছি। টক দইটা খুব ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। নিয়ে ওই টক দইটা আমি দিয়ে দিলাম মশলাটার মধ্যে। দিয়ে আবারও আমি খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর টক দইটা দেওয়ার সময় কিন্তু একভাবে কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাহলে কিন্তু টক দইটা ফেটে যেতে পারে। তো টক দইটা দিয়ে আবারও আমি খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এখানে দেখো টক দইটা দিয়ে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই গাটি কচুর মধ্যে টক দই দিয়ে রান্না করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে দেখো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি যে গাটি কচুটা ভেজে রেখেছিলাম আমি ওই গাটি কচুটা দিয়ে দিলাম। দিয়ে এই গাটি কচুটা দিয়ে আবারও আমি খুব ভালো করে ওই মশলার সঙ্গে গাটি কচুটা একটু কষিয়ে নেব। তো এখানে দেখো গাটি কচুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু হালকা করে চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি তোমাদের ভালো না লাগে তোমরা নাও দিতে পারো। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি, যার জন্যে টকটা ব্যালেন্স হওয়ার জন্য আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। তো চিনিটা দিয়ে আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই গাটি কচুর নিরামিষ রেসিপিটা ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তারপরে দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিলাম, যাতে গাটি কচুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই জলটা কিন্তু তোমরা নিজেদের নিজের পছন্দ অনুযায়ী দেবে, তবে এতে কিন্তু খুব বেশি জল জল ভালো লাগে না, এটা কিন্তু একটু গামাখা গামাখা হবে। তো জলটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে গাটি কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো কিছুক্ষণ পরে দেখো আমি ঢাকাটা খুলে দেখব জলটা কিন্তু অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে, আর গাটি কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা সেটাও দেখে নেব। তো গাটি কচুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
তো গাটি কচুগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি দেখব। তো এখানে গাটি কচুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু গাটি কচুগুলো হয়ে গেছে। এখানে দেখো খুব সুন্দরভাবে গাটি কচুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি আর এর থেকে বেশি শুকনো করব না, এই রকমই রাখবো। এর থেকে বেশি শুকনো করলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। এবার লাবানোর আগে আমি হালকা করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবারে আমি পুরো পরিবেশন করার জন্য এই গাটি কচুর নিরামিষ রেসিপিটা রেডি হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। নিরামিষ দিনে একবার হলেও তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখানে দেখো গাটি কচুটা পুরো পরিবেশন করার জন্য রেডি। তো তোমরাও এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ছোট থেকে বড় সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। যারা গাটি কচু খেতে পছন্দ করে না, এইভাবে যদি রান্না করে তাদেরকে দাও, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।